আমার আলু রোপণের পর থেকে বয়স এই পর্যন্ত পঁয়তাল্লিশ দিন। গাছ এবং মাটির ধরন দেখে ফলনের আশা কেমন করতে পারি দর্শকবৃন্দ, আপনাদের মতামত আশা করছি। বাজারের আলুর দাম একদম কম। এই মুহূর্তে আলু পঁয়তাল্লিশ দিন বয়স হলে উৎপাদনকালীন বাজারজাত করাকালীন বাজার মূল্য কেমন পাইতে পারি এবং লাভবান হব কিনা এ নিয়ে সন্দেহ আছে। তবু আপনাদের মতামত আশা করছি। ফলন কেমন হবে গাছ দেখে যারা অভিজ্ঞ একটু মতামত দিবেন।